এটা কি সম্ভব? আল্লামা সাঈদীকে যখন ফাঁসির রায় দেওয়া হবে তখন এই বিচারপতি, ট্রাইব্যুনালের বিচারপতি তিনি বলেছিলেন, এস কে সিনহা বলেছিলেন, রায় আমি দিতে চাই নাই, জাতীয় সংসদের নেত্রী শেখ হাসিনা রায় দিতে বলেছেন। এখন তিনি বলেছেন যে আমি এই আল্লামা সাঈদীর এই হত্যাকাণ্ডের তার রায়ের, তার ফাঁসির বিচার আমিও চাই। প্রিয় ভাইরা আমার, আল্লামা সাঈদীকে যখন এই ফাঁসির রায় দিয়েছে, এই বাংলাদেশের আড়াই শত মানুষ জীবন দিয়েছে, দেয় নাই? আল্লামা সাঈদীকে ফাঁসি দিতে পারেন নাই। আল্লামা সাঈদীর ফাঁসির ষড়যন্ত্র যারা করেছে, ওই ফাঁসির রশি তাদের গলায় ঝুলবে। আপনারা শুনে খুশি হবেন, আল্লামা সাঈদীর সাক্ষী, সাক্ষীর মদতদাতা সকলের বিরুদ্ধে মামলা হয়েছে, একজনকে রক্ষা করা হবে না। আল্লামা সাঈদীর এই মামলার প্রধান নির্দেশদাতা শেখ হাসিনা সহ যারা সাক্ষী দিয়েছে, অনতি বিলম্বে ওই চোদ্দ শিখের ভিতরেই যাবে এবং বিশেষ ট্রাইব্যুনালে তাদের বিচার হবে। আমরা বিচারের অপেক্ষা আছি কিনা বলেন? আল্লামা সাঈদী।
আর পৃথিবীতে মনে হয়, পৃথিবীর শেষ পর্যন্ত মনে হয় এই হায়নার দল আর একত্রিত হতে পারবে না। একত্রিত হওয়ার আর কোনো সুযোগ নাই ওদের। সুযোগ আছে? কোনো সুযোগ নাই। এখন ওই অনেকে মনে করেন যে আবার আওয়ামী লীগ আসবে। No, Awami লীগের দল ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। ওদের আর বাংলার জমিনে মুখ দেখাবার সুযোগ নাই। কারণ যে দলের নেত্রী পালিয়ে যায় সেই দল কি আর থাকে? বেহায়া দাজ্জাল দেশের মানুষকে একেবারে পুড়ে পুড়ে খেয়েছে। আজকে Delwar Hossain Saidi সাহেবকে তেরোটি বছর জেলখানার মধ্যে রেখেছে। এগুলো বলতে কষ্ট লাগে। তার মতন একটা মানুষকে এত কষ্ট দেওয়ার পরেও তাকে স্বাভাবিক মৃত্যু হতে দেয় নাই। তার মৃত্যু হয়েছে কি হত্যা করা হয়েছে। হত্যা করেই ক্ষান্ত হয় নাই, হত্যা করেই ক্ষান্ত হয় নাই, তার জানাজার নামাজগুলো ঠিকঠাক মতন পড়তে দেয় নাই। গেছে? ওদের জানাজার নামাজ বাংলার মাটিতে হবে না। ওদের ওদের বাংলার মাটিতে আর জানাজা হবে না। ওদের দিল্লিতে বা মামুর বাড়িতে জানাজা হবে। ভাইরা আমার, আমরা সবাই একত্রিত থাকবো।